নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে টপিক্সটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে October মাসের মাসিক রাশিফল। আপনারা যারা মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের October মাস কীরকম কাটতে চলেছে, আপনারা এই সময় কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন, সেই বিষয়গুলো নিয়েই আমি আলোচনা করব। তা আপনাদের এই সময় কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে বা কোন কোন বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, আমি সেগুলো এক এক করে আলোচনা করব। তা দেখুন, আপনাদের এই সময় টুয়েলভ হাউজে বক্রশনি অবস্থান করে আছে, ঠিক আছে? আর মানে এই সময় দেখবেন আপনাদের একটা সবথেকে একটা মানে টার্নিং পয়েন্ট হতে চলেছে, সেটি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে অতিচার গতিতে অবস্থান করছে, ঠিক আছে? যার কারণে আপনাদের এই সময় মানে একটা সিগনিফিক্যান্ট হতে চলেছে। আপনারা এই সময় কিছু বেটার টাইম অফ কোয়ালিটি আপনারা পাবেন। তো আমি প্রথমে একটা কথা বলি, আপনাদের এই সময় দেখবেন মঙ্গল আপনাদের অষ্টম হাউজে অবস্থান করে থাকবে এই October মাসে, যার কারণে আপনারা লক্ষ্য করবেন আপনাদের মানে মানসিক চাপ, ডিপ্রেশন, এনজাইটি, হাইপোটেনশন এইগুলো কিন্তু তৈরি হবে। আপনাদের এই সময় একটা মনের ওপর একটা মানে চাপা কষ্ট, যন্ত্রণা, ঠিক আছে, এইটা কিন্তু তৈরি হবে। আর বিশেষ করে আমি একটা কথা বলবো, দেখবেন আপনাদের এই সময় মাইন্ডটা একটু ফ্ল্যাকচুয়েট করবে, আপনাদের টেম্পারমেন্টটাকে মানে হয়তো সব সময় কন্ট্রোল করতে পারছেন না। আপনারা হয়তো চেষ্টা করছেন, কিন্তু পরিবেশ, পরিস্থিতি, সিচুয়েশান আপনাদেরকে কিন্তু মাইন্ডটাকে ফ্ল্যাকচুয়েট করে দিচ্ছে, ঠিক আছে? মানে নিজেদের কন্ট্রোলে আপনারা নিজেদেরকে রাখতে পারছেন না। কোনো সময় হয়তো দেখবেন মুখ দিয়ে হয়তো রূঢ় কোনো বাক্য প্রয়োগ আপনারা করে ফেলবেন, যার কারণে হয়তো অপোজিট কোনো ব্যক্তির হয়তো মনোকষ্টদায়ক হতে পারে। এই ধরনের কিছু মানে সমস্যা তৈরি হবে আপনাদের এই সময়। দেখবেন কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কিছু ভুল ডিসিশান বা ভুল সিদ্ধান্ত আপনারা কিছু কিছু ক্ষেত্রে নিতে পারেন। সকলেই যে নেবে সেটা আমি বলছি না, কিছু কিছু জাতক জাতিকারা হয়তো কোনো ভুল ডিসিশান বা ভুল সিদ্ধান্ত নেয়ার কারণে হয়তো কিছু কিছু সমস্যা আপনাদের তৈরি হতে পারে পারে। দেখবেন আপনাদের এই সময় ইগো, রাগ, জেদ এইটা কিন্তু একটু বেড়ে যাবে। তা আমি প্রথমেই বলবো এইটা কিন্তু একটু কন্ট্রোল করতে হবে আপনাদের। মানে দেখুন, আপনাদের মানে মাইন্ডের একটা পারসেপশান, আপনাদের একটা মানে এথিক্স, এইটা কিন্তু একটু চেঞ্জ করতে হবে। তা না হলে কিন্তু আপনারা এই সময় দেখবেন নিজেদের অনেক ভালো কিছু বেটার অপরচুনিটি হয়তো আপনাদের হাতছাড়া হয়ে যেতে পারে। তা আপনাদের এই সময় একটু মানে ধীরে ধীরে চলো নীতি এইটা প্রয়োগ করতে হবে। নিজেদেরকে একটু সংযত হয়ে চলার চেষ্টা করতে হবে। বেশ মানে অত বেশি অ্যাগ্রেসিভ হলে চলবে না, ঠিক আছে? তা এইটুকু আপনাদের সতর্কতা অবলম্বন করতে আমি বলছি। আর আপনাদের এই সময় দেখবেন মানে কর্মের জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে। আপনারা যারা বিশেষ করে যারা কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, হয়তো আপনারা অনেক দিন ধরে চেষ্টা করছিলেন, কিন্তু আপনারা সেরকম বেটার কোনো সুযোগ সুবিধা আপনারা পাচ্ছিলেন না, হয়তো নানা রকমের বাধা বিপত্তি আপনাদের সামনে তৈরি হয়েছিল। কিন্তু আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, দেখবেন আপনাদের এই সময় নতুন কর্মপ্রাপ্তি হবে। যারা বিশেষ করে ধরুন সরকারি সেক্টরে যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনারা দেখবেন কেউ কেউ এই সময় নতুন জব পাবেন। আবার হয়তো কেউ কোম্পানিতে আপনারা চেষ্টা করছেন, কোম্পানিতেও আপনারা জব পাবেন। এই সময় আপনাদের কর্মের জায়গাটি কিন্তু অনেকটাই ডেভেলপ করবে, ঠিক আছে? আর আপনাদের এই সময় একটা জিনিস আমি বলবো যে আপনাদের এই সময় দেখবেন একটা সঠিক সিদ্ধান্ত নিতে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের একটা রং ডিসিশান হয়ে যেতে পারে। তা আমি একটা কথা বলবো যে আপনারা এই সময় যাই করুন না কেন, একটু ভাবনা চিন্তা করেই আপনারা একটা ফাইনাল সিদ্ধান্ত নেবেন। তার কারণ কি, আপনারা এই সময় যদি ধরুন আবেগতাড়িত হয়েই হোক বা কারুর কথার বশবর্তী হয়েই হোক কোনো কাজ করতে যাবেন না, ঠিক আছে? একটু ভাবনা চিন্তা করে আপনারা যদি একটা ডিসিশান এই মুহূর্তে নিতে পারেন, তাহলে হয়তো আপনারা অনেকটাই বেটার থাকবেন। আর আপনাদের এই সময় মানে একটু পারিবারিক সাংসারিক জীবনে একটু স্ট্রেস, একটু মানসিক চাপ, এনজাইটি, হাইপোটেনশান এইগুলো কিন্তু থাকবে। পরিবারের সদস্যদের নিয়ে একটা মানসিক অস্থিরতা, হয়তো সন্তানদের জন্য দেখবেন তাদের কর্ম, কেরিয়ার, তাদের হেলথের জায়গা নিয়ে একটু মানসিক চাপ থাকবে, ঠিক আছে? তো এই চাপটা অতটা ভাইটাল না, কিছুটা থাকবে। তাই এই জায়গা থেকে আপনারা অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। আর আপনাদের দেখবেন দাম্পত্য জীবনে একটু সংঘাত, একটু মতবিরোধ, ঠিক আছে, একটু ভুল বোঝাবুঝি স্বামী স্ত্রীর মধ্যে, হয়তো মানে স্ত্রী হয়তো স্বামীকে একটু ডমিনেট করছে, আবার স্ত্রী আবার স্বামী হয়তো স্ত্রীকে একটু ডমিনেট করছে, যার কারণে হয়তো স্ত্রী এবং স্বামী একে অপরের কাছ থেকে একটু মানসিক স্ট্রেস, একটু যন্ত্রণা, একটু আঘাত হয়তো আপনারা পাচ্ছেন এই সময়। তা একটু সমস্যা থাকবে, কিন্তু এই সমস্যাটা অতটা ভাইটাল নয়, এই সমস্যা ধীরে ধীরে মিনিমাইজ হয়ে যাবে। আর আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, আপনাদের এই সময় মানে স্ত্রীর হেলথের জায়গাটি নিয়ে একটু সামান্য সমস্যা তৈরি হতে পারে। তা সকলেরই যে এই সমস্যাটা হবে তা নয়, কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে মানে স্ত্রীর হেলথের জায়গাটিতে একটু সমস্যা তৈরি হতে পারে। আর এবার আমি বলবো আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে। আপনারা যারা মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় হেলথের জায়গাটি কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স, একটু সমস্যা, নেগেটিভ ভাইবস কিছু তৈরি হবে। আবার মানে কিছু কিছু জাতক জাতিকাদের হেলথের জায়গাটি আগের তুলনায় দেখবেন অনেকটাই ডেভেলপ করবে, অনেকটাই ইমপ্রুভ হবে। আপনারা দেখবেন আগের তুলনায় আপনারা এই সময় অনেকটাই বেটার আছেন। আপনাদের হয়তো এই সময় চোখ সংক্রান্ত, নার্ভ সংক্রান্ত, আর্থারাইটিস, জয়েন্ট পেইন, ঠিক আছে, মানে হাই প্রেশার, হার্টের হার্টের প্রবলেম, এই ধরনের একটু সমস্যা তৈরি হয়েছে কারুর কারুর ক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা দিয়েছে। আর আপনারা যারা বয়োজ্যেষ্ঠ আছেন, পিতা মাতা, মানে মানে আপনারা যারা মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের পিতা মাতাদের হেলথের জায়গাটি আগের তুলনায় কিন্তু অনেকটাই বেটার হবে। আর যারা দীর্ঘমেয়াদী ব্যাধিতে ভুগছেন বা ইনহেরিটেন্সের ক্ষেত্রে একটু সমস্যা আপনাদের চলছে, সেই জায়গাটি কিন্তু ধীরে ধীরে রিকভার আপনারা করতে পারবেন। আপনাদের এই সময় মানে ইনকামের জায়গাটি মোটামুটি থাকবে। আপনার আপনারা যারা বিজনেস করছেন, কারুর কারুর ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স তৈরি হয়েছে বা হয়েছিল। কেউ কেউ দেখবেন মানে বিজনেস পারপাসে মানে কিছু টাকা ইনভেস্টমেন্ট করে হয়তো একটু সমস্যার মধ্যে পড়ে গেছিলেন বা এখনও সেই সমস্যাটা ফেস করে চলছেন। কিন্তু আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি, আপনাদের বিজনেসের জায়গাটিতে যে ডিস্টারবেন্স, যে সমস্যাগুলো তৈরি হয়েছে, সেই জায়গাটি কিন্তু ধীরে ধীরে ইমপ্রুভ করবে। আর আপনাদের ইনকাম ইনকামের সোর্সটা মধ্যম থাকবে, ঠিক আছে, কিন্তু ব্যয়টা প্রবল থাকবে। হয়তো আপনারা এ সময় নতুন বাড়ি, ফ্ল্যাট হয়তো করছেন বা কেউ কেউ হয়তো নতুন ফ্ল্যাট ক্রয় করেছেন বা কেউ লোন নিয়ে ফেলেছেন, যার কারণে হয়তো এই সময় একটু এক্সপেন্সটা বেড়ে যাবে, ব্যয়টা বেড়ে যাবে, ঠিক আছে। আর এই সময় আমি একটা কথা বলবো যে আপনারা নতুন করে এই সময় লোন নিতে যাবেন না, আর নতুন করে কাউকে কোনো মানে ধার দিতে যাবেন না, ঠিক আছে। আপনারা কেউ কেউ হয়তো একটু লোনের মানে বেড়াজালে পড়ে গেছেন, মাথার উপরে একটা ঋণের বোঝা চেপে বসেছে, কিন্তু আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি আপনাদের এই ঋণের যে সমস্যাটা, আপনারা যে ধার দেনার মধ্যে যারা জড়িয়ে গেছেন, আপনারা কিন্তু এই ঋণ থেকে ধীরে ধীরে মুক্ত হতে পারবেন। একটু ওয়েট করুন, দেখবেন আপনাদের এই সমস্যাটা কিন্তু অতটা থাকবে না, কিন্তু একটু সময় লাগবে। আর আপনাদের এই সময় ফিনান্সিয়াল জায়গাটি মানে কিছুটা ইমপ্রুভ হবে। মানে আপনাদের একটা কথা বলি যে দেখুন, আপনারা যদি এই সময় একটু মানে চিন্তা ভাবনা করে একটু ব্যয় করেন তাহলে ভালো হয়। আপনাদের ফিনান্সিয়াল জায়গাটি মানে অতটা এনহান্স করতে পারবেন না, ঠিক আছে। সেভিংসের জায়গাটি আমি অতটা বেটার বলতে পারছি না, কারণ আপনাদের এই সময় খরচটা বেড়ে যাবে। আর আপনারা যারা লাভ রিলেশনের মধ্যে আছেন, কারুর কারুর ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা, সংঘাত, একটা ভুল বোঝাবুঝি, হ্যাঁ, একটা মানসিক ডিস্টেন্স এরকম তৈরি হতে পারে। আবার কারুর কারুর ক্ষেত্রে একটা ব্রেকআপ হয়ে যাওয়ারও সম্ভাবনা আছে। আবার অনেকের রিলেশনের জায়গাটি আগের তুলনায় একটু বেটার হবে। তা আমি বলবো যে লাভ রিলেশনের জায়গাটি কিন্তু মিশ্র ফল দেবে, ঠিক আছে। কারুর ক্ষেত্রে একটু বেটার হবে, আবার কারুর ক্ষেত্রে একটু সমস্যা, একটু নেগেটিভ ভাইবস তৈরি করে দেবে, ঠিক আছে। আবার কেউ কেউ দেখবেন নতুন রিলেশানে আপনারা মানে আবদ্ধ হতে পারেন, এই ধরনেরও কিন্তু পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। আর আপনারা যারা ধরুন মানে সন্তান নেওয়ার ব্যাপারে একটা চিন্তা ভাবনা মানে করছিলেন, হয়তো কারুর কারুর ক্ষেত্রে একটু সন্তান প্রাপ্তির ক্ষেত্রে একটু সমস্যা, ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, হয়তো কারুর গর্ভে সন্তান আসতে চাইছিল না, আবার হয়তো কারুর কারুর ক্ষেত্রে মিসক্যারেজ হয়ে যাচ্ছিল। তা আপনাদের কিন্তু এই সময় সন্তান প্রাপ্তিতে যে সমস্যাগুলো ছিল, যে বাধাগুলো ছিল, সেইটা কিন্তু আর থাকছে না। আপনারা যারা সন্তান নেওয়ার ব্যাপারে একটা প্ল্যানিং আপনাদের আছে, আপনারা প্রিপেয়ার্ড হন। আশা করি সামনের সময় সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কোনো সমস্যা থাকছে না। আর আপনাদের এই সময় বিবাহের কিছু যোগাযোগ, কমিউনিকেশান তৈরি হবে। তা আপনারা যারা বিবাহের ক্ষেত্রে মানে যারা একটু চিন্তা ভাবনা করছেন, আপনারা চেষ্টা করুন, আপনারা মনের মতন পাত্রপাত্রী অবশ্যই পাবেন। আপনাদের বিবাহের জায়গাটিতেও অতটা সমস্যা আর থাকবে না। এবার চলে আসছি এডুকেশানের জায়গাটিতে। শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, তোমাদের এই সময় হেলথের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স, একটু সমস্যা তৈরি হয়েছে, ঠিক আছে। আর এডুকেশানের জায়গাটিতে একটু সমস্যা তৈরি হয়েছে, হয়তো কারুর কারুর ক্ষেত্রে পড়াশোনার প্রতি একটু মানে অ্যাটেনশানের একটা মানে ঘাটতি দেখা দিচ্ছে। হয়তো তোমরা পড়াশোনার জায়গাটিতে কনসেন্ট্রেশান রাখতে পারছো না, হ্যাঁ, অ্যাটেনশানটা থাকছে না। তা আমি এইটুকু বলতে পারি, হে এই যে তোমাদের এডুকেশানের জায়গাটিতে যে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছে, এই সমস্যা থেকে তোমরা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবে। তা তোমরা একটু ট্রাই করো, একটু চেষ্টা করো, ঠিক আছে। এডুকেশানের জায়গাটি কিন্তু আগের তুলনায় ধীরে ধীরে বেটার হবে। আর যারা উচ্চশিক্ষার মধ্যে যারা আছেন, যারা হয়তো মাস্টার্স করছেন, পিএইচডি করছেন বা রিসার্চ ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, আপনাদের হাই স্টাডির ক্ষেত্রে কিন্তু অনেকটাই প্রোগ্রেস করতে পারবেন। আপনারা যারা ধরুন এডুকেশান পারপাসে যারা বিদেশে যাওয়ার একটা মানে চিন্তা ভাবনা আপনাদের এতদিন ছিল, এডুকেশান পারপাসে আপনাদের কিন্তু বিদেশ যাত্রার একটা যোগ তৈরি হবে, ঠিক আছে। আপনারা ট্রাই করুন, আপনারা অবশ্যই যেতে পারবেন। আর যারা ধরুন কর্মক্ষেত্রে বিদেশ যাত্রার একটা মানে ইচ্ছা আপনাদের ছিল, হয়তো কারুর কারুর ক্ষেত্রে নানা রকমের ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, তা আমি এইটুকু বলতে পারি আপনাদের কর্মক্ষেত্রেও কিন্তু বিদেশ যাত্রার যোগ তৈরি হবে। বা আপনারা যেখানে থাকেন, মানে আপনাদের জন্মস্থান থেকে মানে দূরবর্তী জায়গায় আপনাদের কর্মের কিন্তু একটা পরিবর্তন হবে, সেটা আমি দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছেন? আপনারা এই সময় একটু ট্রাই করুন, চেষ্টা করুন, আপনাদের আশাটা আমি বলতে পারি পূর্ণ করতে পারবেন। আর আপনারা যারা মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় দেখবেন কিছু আইনি ঝুট ঝামেলার মধ্যে, ল লিটিগেশনের মধ্যে কেউ কেউ জড়িয়ে যেতে পারেন, ঠিক আছে। আপনাদের দেখবেন এই সময় ফ্ল্যাট ক্রয় বা বিক্রয় বা ভূমি সংক্রান্ত ল্যান্ড, হ্যাঁ, এই সব বিষয় নিয়ে কিন্তু আপনাদের একটু আইনি কোর্ট কেস, ঠিক আছে, পুলিশি, এই ধরনের একটু সমস্যা তৈরি হতে পারে। আর আপনারা হয়তো কেউ কেউ একটু আইনি জটিলতার মধ্যে পড়ে গেছেন। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের এই সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে।
আপনারা মানে এই সময় অহেতুক কোনো ঝুট ঝামেলার মধ্যে আপনারা জড়াতে যাবেন না, একটু নিজেদেরকে একটু ডিফেন্স করে রাখার চেষ্টা করুন, ঠিক আছে? আর আর আপনাদের যাদের হয়তো মানে ধরুন কোনো মামলা বা কেস আপনাদের চলছে, আমি এইটুকু বলতে পারি আপনাদের এই আইনি জটিলতা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, কিন্তু একটু ওয়েট করতে হবে। কিন্তু এই মুহূর্তে নতুন করে কিন্তু কোনো আইনি ঝুট ঝামেলার মধ্যে কিন্তু কেউ কেউ পড়ে যেতে পারেন। তা আপনারা এই সময় কোনো বাদবিতণ্ডের মধ্যে জড়াতে যাবেন না, নিজেদেরকে একটু সেফ জোনে রাখার চেষ্টা করবেন, মাইন্ডটাকে শান্ত রাখার চেষ্টা করবেন। আপনাদের কিন্তু এই সময় মাইন্ডটা কিন্তু ফ্ল্যাকচুয়েট করবে, আমি বারবার করে বলছি। তার কারণ কি দেখুন, আপনাদের এই সময় মঙ্গল অষ্টম হাউজে অবস্থান করবে, ঠিক আছে? আপনারা এই সময় কোনো ধরুন আকস্মিক কিছু চোট, আঘাত, দুর্ঘটনা এই ধরনের ইনসিডেন্ট হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে, ঠিক আছে? বা আইনি কেউ হয়তো আপনারা কিছু করেননি, জানেন না, হয়তো অহেতুক কারণে আপনারা কোনো পুলিশি ঝুট ঝামেলা বা আইনি কোনো জটিলতার মধ্যে বা ল ল লিটিগেশনের মধ্যে কেউ কেউ জড়িয়ে যেতে পারেন। ওই জন্য আমি আপনাদের এক একটু সাবধানতা অবলম্বন করতে বলছি। আপনারা এই সময় একটু ধীরে চলো নীতি মানে প্রয়োগ করুন, তাহলে দেখবেন আপনারা অনেকটা সমস্যা থেকে আপনারা নিজেদেরকে সেফ জোনে রাখতে পারবেন। আর আপনাদের এই সময় দেখবেন কমিউনিকেশান, যোগাযোগ আপনাদের তৈরি হবে। তা আমি একটা কথা বলতে পারি, আপনাদের দেখবেন এই সময় কিছু গুপ্ত শত্রু আপনাদেরকে নানা রকমভাবে ডিস্টারবেন্স, সমস্যা তৈরি মানে করছে, অলরেডি করছে। আর বিশেষ করে ঘর শত্রু বিভীষণ, ঠিক আছে? আপনাদের বাইরের শত্রু আছে, আপনাদের ভেতরের শত্রু আছে। তা আমি একটা কথা বলি যে আপনাদের দেখবেন এই সময় পরিবারের সদস্যদের মধ্যে কিছু মানে মতপার্থক্য বা কিছু সংঘাত, ভাই বোনদের মধ্যে কারুর কারুর ক্ষেত্রে একটু মানসিক দূরত্ব তৈরি হতে পারে। তা সকলের ক্ষেত্রে কিন্তু হবে না, কারণ সকলের মেটাল বাচ্চার সমান নেই, ঠিক আছে? এই সমস্যা যে সকলের হবে তা নয়, কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো হবে। আর আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। যারা হয়তো বাথরুমে যখন যান বা সিঁড়ি দিয়ে নামা ওঠা করেন, আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। তার কারণ কি, আপনাদের হয়তো স্লিপ করে হয়তো পায়ের লো পোর্শানে একটু চোট আঘাত, হ্যাঁ, এই ধরনের কিছু ইনসিডেন্ট হতে পারে। তা আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। আর আপনাদের এই সময় দেখবেন ছোটোখাটো একটু ভ্রমণের যোগও কিন্তু তৈরি হবে। তা যাই হোক, আমার এই প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন।
আর আমি একটা কথায় ভিডিওর শেষে বলতে চাই যে আপনারা এই সময় একটু চিন্তা ভাবনা করে আপনারা যে কোনো ডিসিশান নেবেন, ঠিক আছে? আবেগতাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, তা না হলে কিন্তু আপনাদের একটু সমস্যা তৈরি হতে পারে, ঠিক আছে? আর আর একটা কথা আমি বলতে চাই যে আপনারা যারা ধরুন মিডিয়া জগতে আছেন বা যারা ধরুন হয়তো মানে হাতের কাজ করেন বা হয়তো ইনভেস্টমেন্টের কাজ করেন, এলআইসির এজেন্ট এই ধরনের, বা যারা মানে ধরুন ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে যারা আছেন, আপনাদের কিন্তু এই জায়গাটিতে মানে দেখবেন কর্মের ক্ষেত্রে বিশেষ করে অনেকটাই ইমপ্রুভ করবে, ঠিক আছে? কিন্তু আপনাদের সবথেকে সাবধানতা অবলম্বন করতে হবে। মনের প্ল্যানিংটা, মনের চিন্তা ভাবনা কাউকে বলতে যাবেন না, কাউকে শেয়ার করবেন না, ঠিক আছে? তাহলে আপনাদেরকে মানে নানা রকমের সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তার কারণ কি, আপনাদের দেখবেন আপনারা হয়তো ভাবছেন এই মানুষটি আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী, কিন্তু সেই মানুষটি কিন্তু অতটা শুভাকাঙ্ক্ষী নয়। হয়তো সামনের ফেসটা তাদের অনেকটাই বেটার দেখাবে, কিন্তু দেখবেন পেছন থেকে আপনাদেরকে অনেক রকমের হ্যাজার্ড বা নানা রকমের সমস্যা তৈরি করে দেওয়ার একটা চেষ্টা করবে। তো আমি একটা কথা বলতে পারি, আপনারা এই সময় একটু চিন্তা ভাবনা করে চলুন, একটু প্ল্যানিংটা মানে প্ল্যানিং মাফিক কাজকর্ম করার চেষ্টা করুন। আশা করি অতটা সমস্যা হবে না। তা এইটুকু বলতে পারি, আপনাদের কর্মের জায়গাটি কিন্তু ডেভেলপ হবে। হ্যাঁ, ইনকামের জায়গাটি মানে কিছুটা আপনারা মানে এনহান্স করতে পারবেন, মানে ডেভেলপ হবে, কিন্তু ব্যয়টাও তার পাশাপাশি ব্যয়টাও একটু বৃদ্ধি পাবে। আর নতুন যারা ধরুন চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনাদের নতুন কর্মপ্রাপ্তির যোগ কিন্তু তৈরি হবে। তা যাই হোক, সামনে শারদীয়া দুর্গা উৎসব, আপনারা পরিবারের সকলে আপনারা সকলে মিলে উৎসবগুলোকে উপভোগ করুন, আনন্দে কাটান, আমি এটাই প্রার্থনা করি। আর শারদীয়া দুর্গা উৎসবের সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, আর বড়দের প্রতি রইল আমার শতকোটি প্রণাম। তাহলে আজ আসি, পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। নমস্কার, জয় মা তারা।